পবিত্র কদম মোবারকদের হাতে যাওয়া বলে আল্লাহুম্মা আমিন। দরদে নবী হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক কদম যারা যারা আবার বলে আল্লাহুম্মা আমিন। রব্বানা জালামনা আনফুসনা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ মওলা, তুই তোর কুদরতের নজরে দয়ার নজরে তাকিয়ে দেখ আজ আমরা কোথায় বসে কাদের সাথে নিয়ে আল্লাহ কোন উদ্দেশ্য নিয়ে কোন দিনে তোর দরবার হাত তুলেছি আল্লাহ। আল্লাহ দুনিয়ার সমস্ত অফিস আদালতের দরজাগুলো বন্ধ হয়ে গেছে আল্লাহ, সমস্ত দুনিয়ার দোকান পাশারের দরজাগুলো বন্ধ আল্লাহ, শুধুমাত্র তোর রহমতের দুয়ার খোলা আল্লাহ। আমরা এই রহমতের সময় কতিপয় মিসকিন গুনাহগার নরনারী একত্রিত হইয়া আল্লাহ তোর বন্ধুর একজন আশেক পাগল প্রেমী আল্লাহ, যিনি সারা জীবন তোর বন্ধুর প্রেম খেলা করেছেন আল্লাহ, সেই দয়াল বাবা মধুপুরী আল্লাহ কতগুলো আশেক পাগলদের সঙ্গে লই আমার বাবার অতি মহাব্বতের আশেক হযরত ফজলুল হক সাহেবের উঠানে বসে আল্লাহ সন্ধ্যা থেকে শুরু করে এই পর্যন্ত যা কিছু কালামে পাক তেলাওয়াত করা হয়েছে আল্লাহ, আল্লাহ অসংখ্য কোরআন খতম করা হয়েছে আল্লাহ, অসংখ্য সূরা ইখলাস কালেমা শরীফ আল্লাহ দরুদ শরীফ পাঠ করা হয়েছে আল্লাহ, তোর হাবিবের উপরে নাত দেওয়া পাঠ করা হয়েছে আল্লাহ, আল্লাহ তোর হাবিবের জীবনী আলোচনা করা হয়েছে আল্লাহ, তোর ওলিদের জীবনী আলোচনা করা হয়েছে আল্লাহ। আল্লাহ মাহফিলকে উদ্দেশ্য করে যা কিছু কালাকর করেছে আল্লাহ, আল্লাহ সমস্ত কিছুর ভুল চোখ গলতি বেয়াদবি মাফ কর, কবুল কর, কবুল করে যা কিছু স্বপ্ন জোর দয়া করে পৌঁছা যিনি বিশ্বের দরদি পাপি তাপি গুনাহগার উম্মতের কান্ডারি রহমাতুল লিল আলামিন যে নবী আমার গুনাহগার উম্মতের কারণে 63 বছর হায়াতের জীবনে পেট ভরে খানা খাইল না, আরবের বিছানায় পিঠ লাগাইল না, আজ যিনি মদিনার রওজায় শুইয়া এই পূর্বাঞ্চল দেশের গুনাহগার উম্মতের দিকে তাকাইয়া উম্মতি উম্মতি বলে কেমনে রওজার মাটি কাদায় পরিণত করে দিতেছে আল্লাহ। আল্লাহ আমার সেই দরদি নবী পবিত্র রওজা থেকে আজকে করিহাটার জমিনের আল্লাহ মুন্সি ফজলুল হক সাহেবের আঙ্গিনা পর্যন্ত একটা সুড়ঙ্গ পথ খুলে দে আল্লাহ। আল্লাহ আমার নবী যেন মদিনার রওজায় শুইয়া আল্লাহ গুনাহগার উম্মতের চোখের পানিগুলো দেখে রে আল্লাহ। আল্লাহ আমার দরদি নবীর পাক আত্মার হুজুর দয়া করে ঘর সব নজর পৌঁছায় দে আল্লাহ। আল্লাহ পৌঁছা সব নজর আজওয়াজ মুতাহহারাত ফরশর মুতাহিরিন খুলাফা রাশিদিন আনসার মুহাজিরিন তাবিঈন তাবি তাবিঈন দান নবীজির আহলে বাইতের হুজুর নবী নন্দনী জগৎ জননী হযরত খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, শেখ খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাইয়েদনা হযরত ইমাম হাসান, সাইয়েদনা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তেনাদের মহব্বতের ইশকের জোশে পড়ে ওই নানি দারুল কারবালার জমিনে আল্লাহ এক জারা পানির জন্য পানি পানি করে যে সমস্ত মর্দে মুজাহিদ অমূল্য জীবন তোর আগে কোরবান করে শাহাদতের সুধা পান করেছে আল্লাহ। করলো শহীদদের পাক আত্মার হুজুর দয়া করে ঘর সব নজর পৌঁছায় আল্লাহ। আল্লাহ পৌঁছা সব নজর আদি পিতা ভুবাসার নবী হযরত বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কইতে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত পয়গাম্বর তেনাদের তাবেদার উম্মতগণ তেনাদের সকলের পাক আত্মার হুজুর দয়া করে ঘর সব নজর পৌঁছায় আল্লাহ। আল্লাহ পৌঁছা সব নজর বিশ্ব শান্তির মহাসাধক তাপস কুল শ্রমণী আল্লাহ তোর তোর মাহবুব পাকের ইশক মহাব্বতের সূর্য, যিনি বাংলা আসামের গণিত অসংখ্য গুণাগার মানুষের দরদি আমার দয়াল খাজা বাবা শাহ এনায়েতপুরীর পাক আত্মার হুজুর দয়া করে ঘর সব নজর পৌঁছায় আল্লাহ। হযরত বড় পীর আম্মাজান রহমাতুল্লাহ আলাইহা, হযরত মেজু পীর আম্মাজান রহমাতুল্লাহ আলাইহা, আমার বাবার প্রথম সাহেবজাদা, দ্বিতীয় সাহেবজাদা, চতুর্থ সাহেবজাদা, কনিষ্ঠ সাহেবজাদা হযরত সিরাজ হুজুর পাক চাচা মিয়া, কাউসার চাচা মিয়া, ডাক্তার দোলা মিয়া সহ আমার বাবার বুজুর্গ সাহেবজাদাগণ, সাহেবজাদিগণ, পুত্র বধূগণ, কন্যা জামাতাগণ, পিতৃকুল, মাতৃকুল, শ্বশুরকুল, শাশুড়িকুল, আহলে আওলাদ, আমাদের পীর ভাই পীর বোন, বাবার নিসবতের যত আবদাল, বাবার খাদেম খাদেমা, আমার বাবার মহব্বতের মুরিদান, আমার প্রাণের জাকের ভাই জাকের বোন, বাংলা আসাম তথা সারা বিশ্বের জমিনে যেখানে ইন্তেকাল করেছে আল্লাহ সকলের পাক আত্মার হুজুর দয়া করে ঘর সব নজর পৌঁছায় আল্লাহ। আল্লাহ খাস করে সব নজর পৌঁছায় হযরত দাদা পীর দস্তগীর রহমাতুল্লাহ আলাইহি, হযরত তাই পীর দস্তগীর রহমাতুল্লাহ আলাইহি, হযরত দাদি পীর আম্মা রহমাতুল্লাহ আলাইহা, তেনার একমাত্র সাহেবজাদা হযরত সৈয়দ সালাম সাহেব রহমাতুল্লাহ আলাইহি, তেনার বিবি সাহেব রহমাতুল্লাহ আলাইহুমা, আল্লাহ তেনাদের সকলের পাক আত্মার হুজুর দয়া করে খাস সব নজর পৌঁছায় আল্লাহ, আল্লাহ খাস করে সব নজর পৌঁছায় আল্লাহ। যিনি তোর বন্ধুর প্রেমে মোহিত হইয়া আল্লাহ চলতে পারত না, আল্লাহ পায়ের চলন শক্তি শেষ হয়ে গেছিল আল্লাহ। আল্লাহ তবু তোর বন্ধু সত্য তরিকার দাওয়াত নিয়ে মানুষের ধারে ধারে যাইতো, বাবা বলে মা বলে ডাকতো আল্লাহ। আল্লাহ মিষ্টি মিষ্টি হেসে বাবা বলে মা বলে অসংখ্য আল্লাহ গুনাহগার মানুষের মুর্দা আত্মা জিন্দা কইরা আজকে গুবুদিয়ার চালা নুরে গুজরাই শুইয়া আমিরের সদর গায়ে দিয়া গুনাহগার মুরিদের মুখে দিকে তাকাইয়া মুরিদি মুরিদি বলে কানতেছে আল্লাহ। আল্লাহ আমার দয়া বাবা মধুপুরী আল্লাহ, যার কথা মনে করলে কলি যায় আর বরদাস্ত হয় না আল্লাহ। আল্লাহ মিসকিনকে বুকে লইয়া বলতো, বাবা আমি তোমার, তুমি আমার বাবা, আমি তোমার, তুমি আমার। আল্লাহ আমার মধুপুরী বাবা জানে পাকাত্তর হুজুর দয়া করে ঘর সব নজর পৌঁছায় আল্লাহ। আল্লাহ তেনার কবরখানা তুই ওরা গোলজার বানিয়ে দে আল্লাহ। আল্লাহ তেনার বিবি সাহেবা, তেনার একমাত্র পুত্র বধূ ভাবি যান আল্লাহ, তেনার কন্যাগণ কন্যা জামতাগণ আল্লাহ, তেনার পিতৃকুল মাতৃকুল শ্বশুরকুল শাশুড়িকুল আহলা উলাদ যে যেখানে অন্ধকার কবর দেশে শুয়া ঘুমাইতেছে আল্লাহ। আল্লাহ সকলের পাক আত্মার হুজুর দয়া করে খাস সব নজর পৌঁছায় আল্লাহ। আল্লাহ খাস করে সব নজর পৌঁছায় করিহাটা পাকুটিয়া আল্লাহ ফুলদোহার পাড়ার জমিনে আল্লাহ অসংখ্য আশেক পাগল প্রেমিক প্রেমিকেরা শুয়া ঘুমাইতেছে আল্লাহ। আল্লাহ বিশেষ করে আল্লাহ বরকত খন্দকার সাহেব, আল্লাহ রজব আলী মন্ডল, আল্লাহ আমাদের আব্দুল আলিম ভাই, আল্লাহ পাকটিয়ার জমিনে শুয়ে আছে হাকিম ভাই, আল্লাহ আমাদের আফসার ভাই, আল্লাহ করিহাটার জমিনে শুয়ে আছে আল্লাহ মধু হাজি সাহেব, সাদের ব্যাপারী সাহেব, আল্লাহ সলিম ভাই, আল্লাহ রাজা ভাই, খোকা ভাই সহ আল্লাহ যে সমস্ত পাগল পাগলিনী আজকে করিহাটার জমিনে শুইয়া আল্লাহ আমাদের দিকে রয়েছে তাকাই আল্লাহ। আল্লাহ দয়া করে সকলের কবর গুলো আল্লাহ তুই নোরে গুলজার বানিয়ে দে আল্লাহ। আল্লাহ তোমাদের কবর গুলো তুই নোরে গুলজার বানিয়ে দে আল্লাহ। আল্লাহ দয়াল নবীর সাফায়াত নসিব কর আল্লাহ। আমার বাবার পাক কদমের সঙ্গে তাদেরকে তুই শক্ত করে বেঁধে দে আল্লাহ। আল্লাহ কাজ করে সব নজর পৌঁছায় আল্লাহ যেন রুহের মাগফিরাতের জন্য আল্লাহ তোর সন্তান দেয় আল্লাহ তোর গ্রামবাসী আজকের আয়োজন করেছে আল্লাহ। আল্লাহ আমার শ্রদ্ধেয় মুরব্বী বড় ভাই আল্লাহ, আল্লাহ যিনি আমি মিসকিনকে কত মহব্বত করতো আল্লাহ, দূর থেকে দেখলে দৌড়াইয়া যাইতো, হামাগুড়ি দিয়ে পড়তো আল্লাহ। আল্লাহ অন্ধকার কবর সে আমাদের দিকে রয়েছে তাকাইয়া আল্লাহ আমার শ্রদ্ধেয় ভাই আল্লাহ মুর্শিদ ফজলুল হক সাহেব রহমাতুল্লাহ আলাইহি পাকাত্তর হুজুর দয়া করে কার সব নজরে পৌঁছায় দে আল্লাহ। আল্লাহ তেনার কবর খানা নূরে গুলজার বানিয়ে দে আল্লাহ। আল্লাহ তেনার পিতৃকুল মাতৃকুল শ্বশুর কুল শাশুড়ি কুল আহলা উলাদ আল্লাহ যে যেখানে ঘুমাইতেছে আল্লাহ সকলের পাকাত্তর হুজুর দয়া করে কার সব নজরে পৌঁছায় দে আল্লাহ। আল্লাহ কাজ করে সব নজর পৌঁছায় আল্লাহ। আমরা কতগুলো মিসকিন তোর দরবারে হাত তুলেছে আল্লাহ। আল্লাহ কারবাজানি মহাব্বতের কারবাজানি জনম দুঃখিনী মা আজ অন্ধকার কবরে শুয়া ঘুমাইতেছে আল্লাহ। আল্লাহ কারবাজানি জুড়ার ভাই নাই আল্লাহ, কারবাজানি উদরের সন্তান নাই রে আল্লাহ। আল্লাহ কারবাজানি মহাব্বতের বিবি নাই, কারবাজানি মহাব্বতের স্বামী নাই আল্লাহ। আল্লাহ আমি মিসকিনের আব্বা, আল্লাহ আমি মিসকিনের মা নাই আল্লাহ। আল্লাহ বাবা হারা, বাবা হারা ইতিম আল্লাহ রহমতের সময় তোর দরবারে হাত তুলেছে আল্লাহ। আল্লাহ আমাদের বাবা মা আমাদেরকে আল্লাহ ভরণ পোষণ করতে গিয়ে আমাদের রিজেক সন্ধান করতে গিয়ে না জানি তোর কত ফরজ হুকুম তারা তলব করেছে আল্লাহ। আল্লাহ দয়া করে আল্লাহ এতিমদের চোখের পানির দিকে তাকা আল্লাহ। আল্লাহ এতিমদের চোখের পানির খাতিরে দয়া করে আমাদের বাবা মাকে তুই ক্ষমা করুন আল্লাহ। আল্লাহ তারা যেমন আমাদেরকে দুনিয়ার জমিনে আদর করতো, মহাব্বত করতো, কোলে তুলে নিত, আল্লাহ দয়া করে তাদেরকে তোর জামালের কোলে উঠাইয়া নি আল্লাহ। আল্লাহ তাদের কবরখানা তুই নূরে গুলজার বানিয়ে দে, তাদের নেক দোয়া আমাদের নসিব করে দে আল্লাহ। এ আল্লাহ আমরা সকলেই গুনাহগার আল্লাহ, আমাদের গুনাহ ছাড়া কোনো সম্বল নাই আল্লাহ। আল্লাহ শুধুমাত্র গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ তোর কাছে দুখানি হাত তুলেছি আল্লাহ। আল্লাহ আমাদের কাছে কিছুই নাই আল্লাহ। আল্লাহ দুফোঁটা চোখের পানি আল্লাহ তোর দরবারে তুলে ধরেছি বাবুদা। আল্লাহ তুই তাকাইয়া দেখ তোর বান্দা বান্দিরা কিভাবে টপ টপ করে চোখের পানি ছেড়ে দিয়েছে আল্লাহ। আল্লাহ আল্লাহ তুই আমাদের গুনার দিকে তাকাইস না আল্লাহ। আল্লাহ তোর রহমতের দিকে তাকাইয়া আল্লাহ আমাদের জিন্দেগানির গুনাহগুলো তুই মাফ করে দে আল্লাহ। আল্লাহ সেই সঙ্গে আল্লাহ আমাদের সকলের সমস্ত গুনাহগুলো মাফ করে দে আল্লাহ। আল্লাহ এই করিয়াটার জমিনের আল্লাহ পাগল পাগলিনীরা অত দরিদ্র আল্লাহ। আল্লাহ মহব্বতের কমতি নাই আল্লাহ তুই সমস্ত জাকের ভাই ভগ্নীদের মধ্যে মিল্লাত কায়েম করে দে আল্লাহ। আল্লাহ আমার বাবার পরম পবিত্র শরীফের আল্লাহ সমস্ত কর্মসূচি শুরু হয়ে গেছে আল্লাহ। আল্লাহ শরীফের উপরে যত রকম বালা মুসিবত প্রতিবন্ধকতা আছে, ওরা শরীফের হাদিয়ামাল, ওরা শরীফের কর্মী, ওরা শরীফের যাত্রী, ওরা শরীফের সমস্ত সেক্টরের কর্মীগণ, খাদেম খাজানাগণের সকলের মাথার চান্দি হতে পায়ের তল পর্যন্ত যত রকম বিধিবেলাম রক্ষক, যত রকম অশান্তি আছে, আসমানি জেসমানি রুখানি গায়েবী বালা মুসিবত আছে, আল্লাহ তোর কত শক্তি দ্বারা কাইটা নাই করে দে আল্লাহ। সমস্ত জাকের ভাই ভগ্নীদের আল্লাহ আমার বাবার পবিত্র ওরস শরীফের খেজমত করার তৌফিক দান করে দে আল্লাহ। আল্লাহ মহাধুমধামের সঙ্গে আল্লাহ বিশ্ব শান্তি মঞ্জিলের রায়পুর পাক দরবার শরীফে আল্লাহ ওরস শরীফ তুই আঞ্জাম করে দে আল্লাহ। আল্লাহ ওরস শরীফের তো ভাইলে প্রিয় মাতৃভূমি বাংলাদেশের উপরে আল্লাহ তোর রহমতের কামেলা বর্ষণ করে দে আল্লাহ। আল্লাহ আমাদের দেশের নেতা নেত্রীদের মধ্যে আল্লাহ তুই মিল্লাত কায়েম করে দে আল্লাহ। আল্লাহ সুমতি সুবুদ্ধি দান করে দে আল্লাহ। আল্লাহ আমরা বড়ই পরেশান আছি আল্লাহ। আল্লাহ দয়া করে আল্লাহ তোর কত শক্তি দ্বারা আল্লাহ তুই আমাদের এই পেরেশানি কাটিয়ে দে আল্লাহ। হে আল্লাহ তোর দরবার থেকে হামতামাতে ইচ্ছে করে না আল্লাহ। হে আল্লাহ না জানি কারবা কাফনের কাপড় কোন দোকানে কেনা হইতেছে আল্লাহ, কারবা জানি শেষ মোনাজাত হইয়া গেল আল্লাহ। আল্লাহ যদি শেষ মোনাজাত হইয়া যায় আল্লাহ তুই দয়া করে আমাদের দোয়া কবুল না করা পর্যন্ত আমাদের হাত নামায় দিস না আল্লাহ। আল্লাহ যেদিন মালিকাল মউত আমাদের বুকে চেপে বসবে আল্লাহ সেই নিদারুণ অন্তিম সময়ে তুই আমাদের জবানে জারি করে দিস তোর মধুর কালেমা, কালেমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।